কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, অবিলম্বে মিথ্যে মামলা। জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আফজাল হোসেন সদ্য মুক্তিপ্রাপ্ত আপনাদের সামনে কিছু কথা বলবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অবশ্য আজানের সময় বলার কিছু নাই। এই দুঃশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করে থাকতে হবে। জেল জুলুমকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই, চলবে, চলবে। কোনো বাধা, কোনো মিথ্যে মামলা, কোনো হয়রানিমূলক মামলা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের ঐকান্তিক প্রচেষ্টা, আইনজীবী ভাইদের প্রচেষ্টায় আজকে জামিন মুক্ত হয়েছি। সকলকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সকলকে ধন্যবাদ।